বাউল সাধনা সম্পর্কে আমাকে মাফ করবেন এমন কিছু কর্মকাণ্ড তাদের আছে যেগুলো আমি না বললে আপনারা বুঝবেন না বলতে হবে আমাকে একটু বেহায়া হতে হবে আমাদের দেশে মানুষ জানে না অনেকে ম্যাক্সিমাম লোক আমি ব্যক্তিগতভাবে লালনের আখড়া থেকে নিয়ে ফকিরদের বিভিন্ন আখড়া ঘুরে ঘুরে দেখেছি আমি নিজের অভিজ্ঞতার কথা আপনাদের কাছে চাপিয়ে দিতে যাব না তাদের বই পুস্তকের আলোকে বলবো আমি জানার জন্য তাদের বিভিন্ন আঁকড়া আঁকড়া ঘুরেছি এইবার দেশে গিয়ে আমি কুষ্টিয়াতে গেছি আমার উদ্দেশ্য ছিল আখড়া যাওয়া দেখা সেখানে এবং শুধু শোনা কথা বা পড়া বিশ্বাস না করে নিজে চোখে দেখা তাদের আখড়া যদি কেউ যেয়ে থাকেন ফকিরদের তারা জিকির করে যেগুলাতে এগুলোতে আপনারা দেখবেন পুরুষের সাথে একজন নারী লাগে অন্ধকার হইতে হয় এবং গাছ এত প্রয়োজনই হয় এবং বাকি কি কাজগুলো হয় সেগুলো বই থেকে শুনেন আমার অভিজ্ঞতা থেকে না শুনে দেখুন বাউল ধর্মে পরকিয়া প্রেম আছে আল্লাহর কসম আমি নিজে যাছাই করে গ্রামে গিয়ে সন্ধান পাইছি যে এখানে অন্য কাজে গেছি পরে এখানে আপনার ফকিরদের আখড়া আছে তো আমি দেখতে গেছি একদিন না কয়েকদিন পরে জানতে পারছি যে এক মহিলা আছে তার স্বামীও আছে কিন্তু সবাই জানে এই মহিলা সারাদিনই জেনা করে তার ওই সাধন সঙ্গীর সাথে বাউলদের সাথে এবং কোন কোন মহিলা তো সংসার শেষ আবার অনেক পুরুষও করে যারা বাউল এটা তাদের ধর্মের গুরুত্বপূর্ণ কাজ জেনা করা সাধন জেনাটাই ইবাদত বাস এবং জেনার মানে মূল মুহূর্ত যেটা সেই মুহূর্তেই নাকি স্রষ্টা হাজির হয়ে যায় প্রিয় ভাইরা বাউলরা মনে করে আপনারা হয়তো অনেকে প্রথম শুনছেন শুনে রাখেন বাউলদের দৃষ্টিতে মানুষের শরীরের বিভিন্ন রোগ বালাই বারো হওয়ার জন্য একটা বিরাট বড় ওষুধ হলো মেয়েদের রস পান করা রজ বুঝেন কি না রজ বলতে দুইটা জিনিস এক হলো কুমারী মেয়ের প্রথম মাসিকের রক্ত আরেকটা হলো পুরুষদের যেরকম উত্তেজনার কারণে বীর্য বের হয় মেয়েদের যে পদার্থটা আসে এটাকে রজ বলে এই রজ এটা পান করলে কোন রোগ আর শরীরে থাকে না এটা বাউলদের বিশ্বাস আরো শুনবেন তারা বলে রোগ থেকে মুক্ত হওয়ার জন্য বিভিন্ন রোগ থেকে বড় বালা মুসিবত অসুখ বিসুখ থেকে ভালো হওয়ার জন্য নিজের মুখ এবং মেয়েদের স্তনের দুধ পান করলে রোগ ভালো হয় আরো শুনবেন তারা বলে সমস্ত রোগ থেকে সর্বরোগের ওষুধ একসাথে যদি পাইতে চান তাহলে কি করতে হবে মল মূত্র রজ এবং বীর্য মল মূত্র রজ এবং বীর্য এগুলা সবগুলা মিক্স করে একটা ঔষধ বানায় তারা নাম হলো প্রেম ভাজা ওষুধের নাম কি প্রেম ভাজা এটা খাইলে আর কোন রোগ থাকে না প্রীতিনী ভাইরা আপনারা অনেকে হয়তো বলবেন যে এগুলা গল্প আর কি আপনি বল্লাহি বাস্তবতা খবর নিয়ে দেখেন আর খবর নেওয়ার দরকার না আমি আপনাকে বই পুস্তক থেকে বলছি তাদের বই পুস্তক থেকে তাদের ধর্মগ্রন্থ থেকে তাদের ধর্মীয় তাদের আচার আচার এবং তাদের সংস্কৃতি কালচার সংক্রান্ত যে বই পুস্তক আমাদের সমাজে প্রতিষ্ঠিত গ্রহণযোগ্য অথেন্টিক এ সমস্ত বই পুস্তকে লেখা আছে তার ভিতরে বাংলাদেশে বাউল বইয়ের তিনশো পঞ্চাশ থেকে তিনশো বিরাশি নম্বর পৃষ্ঠায় এই কথাগুলো উল্লেখ আছে কথা বোঝা আসছে ভাই আমাদের দেশে অনেক মানুষ না জেনে এই ফকিরদের কাছে চিকিৎসার জন্য যায় ছেলে পেলে অসুখ হলে যায় না কি ওষুধ দেয় এটা ওই শয়তান জানে আর শয়তানকে যে শয়তান শিখিয়েছে সেই শয়তান হয়তো জানে আল্লাহ জানে আমরা অনেকে জানিও না আমাদের দেশের নাস্তিকরা বাউলদেরকে খুব পছন্দ করে একটা মজার বিষয় কারা পছন্দ করে নাস্তিকরা কোন ধর্মকে পছন্দ করে না কিন্তু বাউলদেরকে খুব পছন্দ করে ডক্টর আহমদ শরীফ নাস্তিকদের গুরু বাউলদের নিয়ে বই লিখছেন এবং বিরাট বিশ্লেষণ করেছেন তাদের ঐতিহ্য তুলে ধরেছেন শুধু তাই নয় বাংলাদেশের যারা নাস্তিক সেকুলার এরা সবসময় বাউলদেরকে প্রমোট করে লালনের আখড়ায় পঞ্চাশ জন গাঞ্জা খাইছে এটাকে সমস্ত মিডিয়া বা অনেক মিডিয়াতে খুব ফলাও করে প্রকাশ করে আজকে লালনের এখানে ওরস হইতেছে ওরস গাঞ্জা খাইছে লক্ষ লক্ষ মানুষের মাহফিল হয় লক্ষ লক্ষ মানুষের ভালো কোনো কাজ হয় সেটা কোনো মিডিয়াতে প্রচার করে না কিন্তু ওই আখড়ায় গাঞ্জা খাইছে কয়েকটা সারা দিন টেলিভিশন নিউজে বলে কেন নাস্তিকরা এত পছন্দ করে কেন এর কারণ হলো এই বাউলদের তাদের যে কর্মকাণ্ড এই কর্মকাণ্ড খোলাসা কথা কয়েকটা পয়েন্ট নাম্বার এক যেটা বললাম দেহ নিয়ে সাধনা দেহ নিয়ে সাধনা মানে যৌনতা সোজা বাংলা নাম্বার দুই আপনার যত নোংরা বিষ্ঠা নাপাক পৃথিবীর কোন ধর্মের মানুষরা যেগুলোকে পাক মনে করে না হালাল মনে করে না এই সমস্ত জিনিসগুলাকেও তারা শুধু হালাল আর পাকি না এগুলা বিরাট ঔষধ মনে করে লালনদের বাউলদের একটা গ্রুপ আছে যাদেরকে বলা হয় নেড়ার ফকির কি বলা হয় নেড়ার ফকির নেড়ার ফকির নেড়ার ফকির মানে বুঝেন নেড়ার ফকির মানে হলো নেড়া শব্দের অর্থ হলো যার কোনো ঘর সংসার নাই নেড়ার ফকির মানে যাদের কোনো কি নাই ঘর সংসার ম্যাক্সিমাম বাউলদের কোনো বিয়ে হয় না এরা বিয়েতে বিশ্বাস করে না সাধারণ সঙ্গিনী হইলেই হইলে হলো যে কারোর বউ হইলে হলো বিয়ের দরকার হয় না এবং তারা বিয়ে করে না তাদের মূল কথা হলো ইসলাম পালন করার জন্য মক্কাতে যাওয়ার যাওয়ার দরকার দরকার নাই নাই আল্লাহ রসুল সব দেহের ভিতরে আছে শুধু দেহ নিয়ে সারাদিন পড়ে থাকলে চলবে ধর্মীয় যত কর্মকাণ্ড আচার অনুষ্ঠান আমল এবাদতের কথা সুন্নায় বলা আছে এর কিচ্ছু দরকার নাই এগুলা সবগুলা নওজ্লা মানুষের বানানো তাহলে কি করতে হবে শুধু সারাদিন এই দেহ নিয়ে পড়ে থাকতে হবে ঘর সংসার বাদ দিয়া মাতলামি করতে হবে ভিক্ষা করে বেড়াইতে হবে বাস তাহলেই ষষ্ঠাকে পাওয়া যাবে এর ভিতরেই ষষ্ঠা আছে মানুষই ষষ্ঠা অন্য কথা বলতে গেলে এ হলো বাউল ধর্মের খোলাসা কথা নাস্তিকরা যেহেতু বাংলাদেশে মানুষের ধর্মীয় আচার মসজিদ মাদ্রাসা সহ্য করে না এরাও একই এই জন্য নাস্তিকরা এদেরকে খুব কি করে পছন্দ করে বাউলদের ধর্মে বাউলদের বিশ্বাসে বৈরাগ্যতার বিরাট বড় অবস্থান নবি সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন লাল্লা রহবান ফিল ইসলাম ইসলামে কোন বৈরাগ্যতা নাই আল্লাহ সোমা তালা কোরান এক বৈরাগ্যতা যে বৈরাগ্যতাকে আগের যুগের বিভিন্ন জাতিরা নিজেদের ধর্মীয় কাজের অংশ বানিয়ে নিয়েছিল আল্লাহ সামাহত তাদের সমালোচনা করেছেন রোহবান রহবান ইয়েতা নাই তা দাদা মা কাতাব আল্লাহ আল্লাহ এই রহবানিয়া বা বৈরাগ্যতা সংসার বাদ দিয়া ওই বৌদ্ধদের মতো এক কালার একটা কাপড় পরে লম্বা চুল রেখে গোসল নাই পরিষ্কার নাই নোংরা আবর্জনা অবস্থায় সময় পার করা পাগলামিগলামি করা এটাই হলো জীবন এটাই বলে বৈরাগ্যতা এই বৈরাগ্যতা আপনার বাউলদের গুরুত্বপূর্ণ একটা আপনার তাদের গুরুত্বপূর্ণ একটা কালচার হলো কি থাকা বৈরাগী হয়ে থাকা কি থাকা তারা কোন সমাজের সাথে মিশতে চায় না বাউলদের জৈবিক প্রয়োজনে তারা সাধারণ সাধারণের সাথে মিশিয়ে সে ঠিক আছে ভিক্ষা করে খায় এবং তারা নিজেদেরকে বলে আমরা মুক্ত পুরুষ আমাদের কোনো সমাজের কোন বন্ধন নাই আমরা সমাজের কোন বন্ধন মানি না যেমনে মনে হচ্ছে চলি পাগলের মতো বুঝে আসছে কথা এদের হাজার হাজার যে গানগুলো আছে এই গানগুলো সম্পর্কে আগেও আপনাদেরকে কিছুটা ধারণা দিয়েছি এখনো বলছি যে এই গানগুলোর সবগুলাই হলো যৌনতা নির্ভর এবং যৌনতার বিভিন্ন কৌশল কলা কৌশল বিভিন্ন পদ্ধতি সময় ক্ষণ ইত্যাদি এগুলো সব সমস্ত গানে বাতানো আছে সুধীর চক্রবর্তী নামে বাংলাদেশে একজন লালন গবেষক আছেন বাউল গবেষক আসেন এই ভদ্রলোকের একটা বই আছে এই বইটার নাম হলো গভীর নির্জন পথে এই বইয়ের চোদ্দ নম্বর পৃষ্ঠার প্রথম সংস্করণে উনি লিখেছেন যে বাউলদের গান বুঝতে হলে তাদের পরিভাষা বুঝতে হবে তারা বলবে একটা উদ্দেশ্য আরেকটা সাধারণ মানুষ সবকিছু বুঝে না তো উনি দিতে গিয়ে বোঝাইছেন যে যেমন আমাবস্যা মানে নারীর ঋতুকাল যখন মাসিক হয় ওইটা আমাবস্যা লালনদের কোন গানে যদি আমাবস্যা হয় তাহলে বুঝবেন নারীর ঋতুকালকে বোঝানো হচ্ছে বাঁকা নদী মানে হলো স্ত্রীর যৌনি কুমারী মানে কাম লতা মানে সন্তান চন্দ্র সাধন মানে হলো মলমূত্র পান এরকম তাদের বিভিন্ন ভাষা আছে পরিভাষা আছে এগুলো আমার বক্তব্য নয় সুধীর চক্রবর্তীর বক্তব্য বইয়ের নাম গভীর নির্জন পথে পৃষ্ঠা নম্বর চোদ্দ তাহলে একটা ধারণা পাইছেন তো বাউলদের কর্মকাণ্ড সম্পর্কে আচ্ছা এখান থেকে আমরা জানলাম যে তারা বৈরাগী সংসার ধর্ম চায় না আগলামি পাগলামি করে এ হলো তাদের জীবন বিকৃত আপনার যৌনাচার বিকৃত যৌনাচার আর অসামাজিক জীবনযাপন এগুলা হলো পাগলামি এটা হলো বাউলদের কর্মকাণ্ড